হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তালের এই বীজ খেতে কে কে পছন্দ করো বলো তো? আমার কিন্তু বেশ ভালো লাগে। ছোটোবেলায় কত খেয়েছি, তখন তো ছিল একটা বিচি 2 টাকা করে, কিন্তু এখন এইটার দাম বেড়ে গিয়ে প্রায় 5 গুণ হয়ে গেছে। মানে একটা বিচির দাম 10 টাকা। তাও খেয়েছি, কারণ খুবই মজার খেতে হয় তাই। আর কলা তো আমাদের এখানে কমন, আমাদের পরিবারে কলা না হলে চলেই না। কম বেশি কিন্তু কলা আমরা খাই, পান্তার সাথে হোক, চিড়ার সাথে হোক, মুড়ির সাথে হোক, কলা চলতেই থাকে। এজন্য এক ছড়া কলা আনা হয়েছে, এটা ফ্রিজে রেখে দিলাম। আর আজকে সকালবেলা আমরা খাবো হচ্ছে রুটি, তার সাথে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। রান্না চুলায় বসিয়ে দিয়ে আমি এইখানে ঘরটাকে পরিষ্কার করে নিলাম এবং বিছানাটাকেও গুছিয়ে নিলাম। আর কিছু জামা কাপড় ছিল আপনাদের ভাইয়ার এবং আমার জমা হয়েছিল, সেগুলোও ধুয়ে মেলে দিয়েছি। আপনাদের মনে অনেক প্রশ্ন যে আমার চুলার পাটটা এরকম কেন? এই যে কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরগুলা আমার চুলার পাটের মাটিগুলা খেয়ে খেয়ে একদম শেষ করে ফেলছে। এখান থেকে ওনারা ফুটা করা শুরু করছে। এই ফুটা করতে করতে একদম হেসেলের ভিতরে চলে যাবে। আপনারা বলতে পারেন যে চুলাটা ঢেকে রাখলেই পারো, কিন্তু চুলা ঢেকে রাখলে ওনারা অন্য বাড়ি গিয়ে অন্য বাড়ির হেসেল নষ্ট করে ফেলে। জন্য বলি, অন্যের বাড়িতে গিয়ে চুলা নষ্ট করার দরকার নেই, তোরা আমার বাড়িতেই থাক এবং আমার চুলাটাই নষ্ট কর, আমি একাই সেরে নেব। আমার মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এই মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটিটা খাবো এবং তোমাদেরকে আজকে আমি দেখাবো আজকে আমরা বিকালবেলা কোথায় ঘুরতে বের হয়েছিলাম। তোমরা আমার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবে, তাহলে খুবই মজা পাবে।
চলে এসেছি আমরা নার্সারিতে।
তোমার বাসা কি এখানে?
এইখানে একটা জিনিস দেখলাম, গাছের সাথে শিকল বেঁধে রেখেছে, মানে গেট বানিয়ে রেখেছে, ভালোই।
বাবু, তোমার বাসা কি এখানে?
কিন্তু এখান থেকে চোর যাবে আর আসবে, একদমই ফাঁকা। যেমনটা আমরা অনুমতি ছাড়াই ঢুকে পড়েছি। এইখানে অনেক অনেক গাছ, নাম না জানা অনেক গাছ। আমি তো নাম জানি না, তবে তোমরা তো ভালোই জানো, কারণ অনেক আপুরা আছে যারা গার্ডেনিং করে, তারা কিন্তু বেশ ভালোই গাছের নাম জানো। এই গাছটা নিয়ে চলো, হ্যাঁ দাম করো।
হ্যাঁ, ওটা
ওনারা মানে একবারে মাটির মধ্যে গেড়ে করে দিছে।
বাবা চেহারা কি?
বাবা, এই যে হাসনা গাছ পাইছি, হাসনা একটা গাছ নেওয়া লাগবে।
হুম।
এই গাছটা আমাদের বাড়িতে আছে, এটা নেওয়া লাগবে না। হাসনা গাছ নেওয়া লাগবে একটা। এগুলা জামরুল, এগুলা ছোট ছোট আছে, আর ওগুলোতে পাকিছে। এই যে চলে আসলাম লেবু গাছের এইদিকে। আমরা কিন্তু অনুমতি নেই নাই, অনুমতি ছাড়াই চলে আসছি। এই যে এখানে কদবেল গাছ আছে, ডালিম গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, এক লাইনেই, হাতের ডান দিকে এবং বাঁ দিকে সব। এখানে হচ্ছে মেহগুনি গাছের চারা ছোট ছোটগুলা পোতা হয়েছে। আর এটা হচ্ছে ইউক্যালিপটাস গাছ, ইউক্যালিপটাস যেটাকে বলে সেটা। আর এটা হচ্ছে তেজপাতা গাছ। এখানে অনেকগুলো নার্সারি আছে। তোমরা সবাই আমার সাথে থাকো, কন্টিনিউ করো ভিডিওটা আর দেখতে থাকো পুরা ভিডিও যে কি হয় এই ভিডিওতে। এই দেখেন আম ধরছে গাছে, প্রচুর গাছ এখানে, প্রচুর। এখানে আম গাছ, লিচু গাছ, কি গাছ নাই এখানে। আমড়া গাছও আছে, দেখছেন? এটা আমড়া গাছ, লিচু গাছ, তেজপাতা গাছ, সফেদা গাছ আছে। এখানে যে নারিকেল গাছ, সুপারি গাছ, বেশ ভালোই লাগতেছে। ঝাউ গাছ, ফুল গাছ তো ভালোই আছে। এটা কি ফুল গাছ দেখছো?
এত বড় টপ নিব কেমনে?
এটা তো ভালোই দেখা যেতেছে। কোন গাছটা নেওয়া যায় বলো তো? এই জবা ফুল গাছটা ভালোই দেখা যেতেছে,
গাছ দেখছে একবারই।
তাহলে ওখান থেকে নেওয়া যাবো।
হুম, দাঁড়িয়ে দেবো। ভালো লাগে, কথা পছন্দ না। ফুল গাছ ফুল দেবো ভালো। লাল ফুল, লাল।
কোনটা লাল? কি লাল ফুল?
আচ্ছা, একটা ছবি তোলো। আমি হাতি কম ছবি তুলবো, ধরো।
কত বাবা।
হুম।
নার্সারির এইখানটায় এসে আমার মনে হলো কি আমি চা বাগানে আছি। চা বাগানে চায়ের পাতাগুলো এভাবে থাকে না, ছোট্ট ছোট্ট। আমার মনে হইলো কি এখন আমি চা বাগানে আছি।
পুদিনা পাতার গাছ আছে কি এখানে? জিজ্ঞাসা করো তো, পুদিনা পাতা। এত ছোট ছোট কি গাছ এগুলা, নাম না জানা গাছ সব। এটা তো রেইন লিলি জানি।
প্রত্যেক বেলায়
খরাত বাবা প্রতিদিন দিতে পারেন না,
বৃষ্টি হলে তো সুবিধা হয়, তাই না?
বৃষ্টি হলে দিতে আমাকে না, গাছ হইতেছে না, মেলা কিনবো গাছ।
হুম, খরা বেশি এবার।
হ্যাঁ, খরাতে আর গাছ শেষ হয়ে গেছে।
আর এছাড়া তো গাছ বলো
এই যে আম দেরি হয়েছে গাছে, সব আম গাছে আছে।
না, বেচা কেনা কেমন হয় আল্লাহ দিলে?
আল্লাহ দিলে বৃষ্টি দিলে বাবা ভালোই হয়, তা বেচা কিনি কম চলতেছে, একটু সৃষ্টি আসতেছে না।
মানে শহরে মানুষ বেশি নিতে আসে, তাই না?
হ্যাঁ, তাদের ঘুরতে আইবে
একটা আমি ফুল গাছ নিব, চায়না লিচু বলে যে একটা, ওইটা কি আছে?
না আছে, তার সব নিচু গাছে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, জাতীয় তো আপনার টাকা দেন। আচ্ছা, জাতীয় এর নাম কি? এটা এর নাম কি?
না, মায়ের দোয়া দিয়ে কিছু নেই।
আমি আবার ছোট ছোট জিনিস বুঝছো, হাতে নিয়ে যেতে পারি। আচ্ছা ঠিক আছে, আজকে আপাতত নিয়ে যাই, তারপরে আবার আজকে হুট করে আসছি তো, এরপর সময় নিয়ে আসবো নি।
কি গাছ নিবে, সব গাছই আছে।
আচ্ছা ঠিক আছে, তো ভালো করে দেন, ভেঙে দেন না।
তাই শহরে কিছুই না।
চাষের বুদ্ধি আছে।
হ্যাঁ,
গাছ গাছের গাছের কাজ করতে করতে হাতের ই হয়ে গেছে।
আমরা হলে ভেঙে ফেলাইতাম।
কাজ করছি আরে আমি নিজে বেটার একটু বাচ্চা হয়েছে না, 14 বছর বাদে ওই নিয়ে থাকি তো আর আসিনি, এর মধ্যে আমি আসি না,
হ্যাঁ,
কাকে যে নেন, যা দিচ্ছি নিবেন, আর নাহলে বান্ধে রাখবেন দুটো একটা।
এর আসি না।
না
ইনশাল্লাহ আবার আসবো নি, বুঝছেন?
ভালো করে না জানি ভেঙে না যায়।
ছিঁড়ে গেল এটা।
কি ছিড়বো? এলাও ছিড়বো না,
না, এই যে কাগজ ছিঁড়ে গেল, একটা কাগজ দেন তো।
উনকার কাণ্ড সেরা, কাণ্ড সেরাই।
ছেঁড়া, হ্যাঁ ছেঁড়া, হ্যাঁ
আমার ঘরে ভুল হয়েছে, একটা ব্যাগ আনলে ভালো হলো না।
ব্যাগ নিয়ে আসে না গে পলিথিন
আমরা তো আইসি ঘুরতে ঘুরতে চলে আইসি বুঝছেন, এই অটোওয়ালার হাতে গল্প করতে করতে অটোওয়ালার কথা সেই জায়গায় ই আছে, নার্সারি আছে, ওই নামছি যাবো শহরে, অর্ধেক
ঘুরতে আসছি তো,
সামনেও আছে, সামনে মায়ের দোয়া আছে।
মধ্যে রাস্তায় নামছি।
এখানে যাই নাই, দেখলাম আপনি পানি দিয়েছেন, দেখলাম ভালো লাগলো, আপনি সেজন্য এলাম। মানুষের ব্যবহার সবচেয়ে ভালো, বুঝছেন, ব্যবহার ভালো পারে মানুষ বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের বাড়ি কি সামনে নাকি?
হ্যাঁ, ওই যে ওই গড্ডর হতে, ওই টিনের বেড়ার হতে।
ও আচ্ছা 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 ঠিক আছে, আবার আসলে পরে আপনাদের নিবো ইনশাল্লাহ।
আমি সবসময় ইনি থাকি, চিন্তা নাই। আমার নাতি এখানে, আমি সবসময় ইনি থাকি
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আমরা আসবো, আবার আসবো।
বাবা। আচ্ছা ভালো থাকো, ভালো হলে দেহ নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এখানটা আর থাক, আমি ছবি।
হ্যাঁ হ্যাঁ।
এই তো ছিল আমার আজকে সারাদিনের একটা ছোট্টখাট্ট ভ্লগ ভিডিও এবং নার্সারিতেও দেখলাম। আমি কখনোই এত বড় নার্সারিতে কখনোই ঘুরিনি, আজকে আপনার ভাইয়ার জন্য আমি ঘুরতে পারলাম এবং সেখান থেকে আপনার ভাইয়ার পছন্দের একটি গাছ এবং আমার পছন্দের দুইটি গাছ নিয়ে নিলাম। দেখা যাক বাড়িতে লাগানোর পরে সেই গাছটা হয় কি না হয়, আল্লাহ ভরসা। তবে আপনারা যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের জন্য অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবে এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবে, বন্ধু হয়ে পাশে থাকবে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।